আমার জোর দাবি যে রাস্তাটা যাতে অবশ্যই আরসিসিতে কনভার্ট করা হয়।
রাস্তা প্রয়োজনে এক কিলোমিটার কম করেন, তারপরেও আরসিসি ঢালাইয়ের ব্যবস্থা করেন।
ইটের রাস্তা আমরা চাই না। দেখা যাচ্ছে দুই দিন তিন দিন পরে বৃষ্টি আসবে, মাহিন্দ্রা চলাচল করবে, বিভিন্ন পিকআপ চলাচল করবে, রাস্তা খারাপ হয়ে যাবে।
আমরা এই রাস্তা চাই না, আমরা রাস্তার মতো রাস্তা রাস্তা চাই।
রাস্তা চাই না আমরা, পিচ ঢালাই
রাস্তা, এই রাস্তায় পিচ ঢালাই চাই আর যান।
আমরা চাই পাকা রাস্তা।
আমরা ইটের রাস্তা চাই না, আমরা আরসিসির রাস্তা চাই।
পাকা রাস্তা চাই আমরা।
ইটের রাস্তার দরকার নেই।
ইটের সলিং না হইয়া এই রাস্তা সিসি ঢালাই হোক।
আসসালামু আলাইকুম, আমি শাহপরান, বালুচর ইউনিয়ন চেয়ারম্যান আওলাদ হোসেন। তিনি তার ফেসবুক পোস্টে একটি পোস্ট করেছেন আমাদের চর এলাকার রাস্তা নিয়ে। সেখানে বলা হয়েছে যে আধুনিক যে মানের ইট আছে, ইট দিয়ে রাস্তা সংস্কার করা হবে। তো এই বিষয় নিয়ে আমাদের চর এলাকা বালুচর দুই নং ওয়ার্ডের খাসকান্দি ও চান্দের চরের মানুষরা অনেক তোলপাড় সৃষ্টি করেছে ফেসবুকের মধ্যে, অনেক জোরজাপটা যাচ্ছে। তো সেই বিষয় নিয়ে আমরা আমাদের এলাকার যারা মুরব্বী আছে, আমাদের যে নাগরিক আছে, তাদের সাথে আমরা কথা বলে জানবো যে এই প্রেক্ষাপটে আমরা কি করতে পারি অথবা কি করলে আমাদের চর এলাকার জন্য ভালো হবে।
দীর্ঘ চুয়ান্ন বছর যাবৎ আমরা এই রাস্তা নিয়ে ভুগতাছি। আপনার রুগী নিয়ে যেতে আমাদের খুব সমস্যা হয়, এই দোকানের মাল সাবান আনতে অনেক সমস্যা হয়। এই ভালো কোনো কোম্পানি আমাদের এখানে আসতে চায় না। আমরা চাই আঙ্গ এই রাস্তাটা ইটের সলিং না, আমরা চাই পাকা রাস্তা। আরসিসি ঢালাই হইলে আমাদের ভোগান্তি কমব। আমরা চাই আরসিসি রাস্তা হোক।
আলাইকুম। এই যে রাস্তার রাস্তার লেগে আমরা শ্যামবাজার মাল কাঁচামাল নিতে নিতে পারি না, রাস্তা ঠেক নাই, আঙ্গ ইয়া শেষ করে লাই, কমর শেষ করে লাই। আমরা রাস্তা যত জলদি আমরা চাই রাস্তা, এই রাস্তায় ফিস ঢালাই চাই আর যান।
আমরা রাস্তা চাই, আমরা ইটের রাস্তা চাই না, আমরা আরসিসি রাস্তা চাই। দেখা যাইতেছে এখন আমরা রাস্তা বলে আমরা রাস্তা দিব, দেখা চারোটা পাঁচোটা মাটি ডাল রাখে, তারপরে রাস্তা হয়ে গেছে। না, আমরা এই রাস্তা চাই না, আমরা রাস্তার মতো রাস্তা রাস্তা চাই। আমরা এই ভোগান্তি আর চাই না।
আমরা ইটের রাস্তা চাই না, আমরা আরসিসির রাস্তা চাই। স্কুলে যাওয়ার সময় আমাদের সমস্যা হয়, আমরা স্কুলে যেতে পারি না একটা।
আমরা চান্দের চর ও খাসকান্দির মানুষ, ইটের রাস্তা আর চাই না, আমরা চাই আরসিসি ঢালাই রাস্তা, পাকা রাস্তা চাই আমরা। আমরা আর এই ইট আর চাই না।
আমরা পাকা রাস্তা চাই, সবখানে পাকা হয়েছে, আমি ওইটা পাকা হয় না কেন? আমরা পিচ ঢালাই রাস্তা চাই, ইটের রাস্তা চাই না, আমরা পিচ ঢালাই।
ইটের রাস্তার দরকার নেই। ইটের রাস্তা আমরা দেখা গেছে অনেক জায়গায় ঠুয়া খাই, যাইতে লইলে পড়ে যাই, ঠিক আছে, আবার গাতা মোতা পড়ে গেলে সমস্যা, নানান পদের সমস্যা আমরা ভুগতেছি। আপনারা ওই আমাদের এসএসসি ঢালাই এইটার ব্যবস্থা করে দেন, আমরা আর ইট ইটের ঢালাই চাই না, ইটের ঢালাই আমাদের সমস্যা হয়। আপনারা ভালো করে একটু কাজটা করে দেন, আপনার কাছে এটাই আমাদের দাবি।
আসসালামু আলাইকুম।
আমি চান্দেরচর খাসকান্দি মদিনাপাড়া রাস্তাঘাট নিয়ে কিছু কথা বলতে চাই। এই গতকাল শুনতে পারলাম চেয়ারম্যান সাহেবের মাধ্যমে ফেসবুক তিনি স্ট্যাটাস দিয়েছে তিন কোটি ছিয়াশি লক্ষ টাকা আমাদের বালুচর দুই নং ওয়ার্ডের জন্য বরাদ্দ হয়েছে। দীর্ঘ চুয়ান্ন বছরের আকাঙ্ক্ষা আমাদের এই রাস্তাটা, যেহেতু কাঙ্ক্ষিত রাস্তার বরাদ্দ আমরা পাইছি বহুদিন পর, তো এখন শুনতেছি ইটের সোলিং হবে আবারও নতুন করে। আমি জানি এই যে ইটের কথা বলা হয়েছে ইটের মান হয়তোবা একটু ভালো, তারপরও আমাদের এই চর এলাকার রাস্তাঘাটের জন্য ইট, এই ইটের সোলিং মোটেও ভালো হবে না। আমরা চাই এই রাস্তাটা সম্পূর্ণ আরসিসি ঢালাইয়ের ব্যবস্থা করা হোক। তিন কোটি ছিয়াশি লক্ষ টাকা দিয়ে অবশ্যই এই দুই থেকে আড়াই কিলোমিটার রাস্তা করা সম্ভব। আর আমাদের চর এলাকার রাস্তাঘাটের আরেকটা বিষয় হচ্ছে এই মেঘ বৃষ্টি আসলে বাড়িঘরের পানি সব এই রাস্তা দিয়েই নামে, আর নেমে এই রাস্তাঘাট ভেঙে যায়। তাই এই দুই রাস্তার দুই পাশে অবশ্যই এই সাইড ওয়ালের প্রয়োজন। যেমন বিভিন্ন জায়গায় আমরা গেলে দেখতে পাই রাস্তার এই দুই সাইডে সাইড ওয়াল তৈরি করে তারপরে দশ ফিট বিশ ফিট রাস্তা নির্মাণ করে, সেই রাস্তা টিকসই করে। তাই আমি চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করব, আমাদের রাস্তা প্রয়োজনে এক কিলোমিটার কম করেন, তারপরেও আরসিসি ঢালাইয়ের ব্যবস্থা করেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব এই রাস্তাকে আরসিসি ঢালাইয়ের ব্যবস্থা করার জন্য। আর এই কাজে যারা জড়িত আছে, আমাদের শাহপরান সাংবাদিক, ছোট ভাই শাহ শেখ মোহাম্মদ শরীফ, এলাকার গণ্যমান্য ব্যক্তি আবদুল্লাহ, তারপরে হায়দার আলী ভাই চেয়ারম্যান সাহেব, যারা এই কাজে সহযোগিতা করেছেন সকলকেই আমি ধন্যবাদ জানাই। সর্বশেষ একটাই কথা আমার, এই এলাকার রাস্তা টিকসই মজবুত করতে হবে এবং দুর্নীতিমুক্ত করতে হবে, যাতে করে তিন কোটি ছিয়াশি লক্ষ টাকার কাজ আমরা শক্ত মজবুত এই ব্যবস্থা করতে পারি। আর বড় কথা হচ্ছে একটাই সর্বশেষ আবার আমি বলতে চাই, আরসিসি ঢালাই, আরসিসি ঢালাইয়ের বিকল্প নাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আজকে দুই হাজার পঁচিশ, তার মধ্যে অনেক সরকার আসছে গেছে, তো এখানে কোনো সরকার কোনোদিন আসে নাই, দেখে নাই, রাস্তা পর্যবেক্ষণ করে নাই, এই বিধায় রাস্তাটা এখন হয় নাই। তো এখন দেখা গেছে বাজেট যেহেতু আসছে এবার, ঠিক আছে, তো আমরা ইটের রাস্তা আমরা চাই না। দেখা গেছে দুই দিন তিন দিন পরে বৃষ্টি আসবে, মাহিন্দ্রা চলাচল করবে, বিভিন্ন পিকআপ চলাচল করবে, রাস্তা খারাপ হয়ে যাবে। তো আমরা চাই যে এটা আরসিসি ঢালাই হোক এবং সবাই একসাথে একজোট হয়ে কাজ করুক। দেশে প্রবাসী যত ভাই ব্রাদার আছে সবাই একজোট হই, ঠিক আছে, রাস্তার উন্নয়ন প্রকল্পের কাজের জন্য, ঠিক আছে, সবাই এগিয়ে আসি, সবাই মত বিনিময় শেয়ার করি আমরা, ঠিক আছে, আমরা মন্ত্রণালয় পর্যন্ত এই নিউজটা প্রচার করে দেই, ঠিক আছে, যে আমাদের আরসিসি ঢালাইটা যাতে হয়, আমাদের দেশের উন্নতি দরকার। সবাই অনেক ভোগান্তি ভুগতেছে দীর্ঘ একাত্তর সাল থেকে।
আমাদের এই চান্দেরচর রাস্তাটা বহুত দিন হয়ে গেছে। আমাদের মাননীয় চেয়ারম্যান বলছে যে, আশ্বাস দিছে যে এই রাস্তা ঠিক হইব। এখন চেয়ারম্যানের উদ্যোগে মন প্রায় সাড়ে তিন কোটির উপরে বাজেট আসতেছে। তো চেয়ারম্যান কইছে যে এটা ইটের সলিং হইব, কিন্তু ইটের সলিং হইলেও হইব না, এটা আমরা সিসি ডালাই চাই। আমরা আমরা অনেক দিন যাই যাবৎ এই রাস্তার জন্য ভোগান্তি, প্রবাসীরা যারা স্কুলের ছাত্ররা তারা ভোগান্তি এবং বৃদ্ধরা ভোগান্তি। এখন আমরা চাই এটা ইটের সলিং না হইয়া এই রাস্তা সিসি ডালাই হোক, সবার আঙ্গ আশা এইটা সিসি ডালাই হোক, আমরা ইটের সলিং চাই না।
আমি আবার আসলাম, বাইতে ফেরত আইছি, কাজ তো থুয়ে লইছি। ব্রিজ দেওয়া নাম গো চান্দারচর লেক কুমারকে আসতে যে ব্রিজটা পড়ে, এই ব্রিজটা ঝুঁকিপূর্ণ, যে কোনো মুহূর্তে এটা দোষে পড়বো। দোষে পড়লে কিন্তু আমাদের সমস্ত গাড়ি ঘোড়া খাসকান্দি, চান্দেরচর মাদ্রাসা আডি, গাজী মার্কেট, লেকু মার্কেট সবার চলাচল বন্ধ হয়ে যাবো গা। এই কাজের সাথে এই ব্রিজের সংযুক্ত করতে হবে, ব্রিজটাও ভেঙে পুনরায় পুনরায় আবারও কালভার্ট করতে হবে, কমসে কম তিরিশ ফুট চওড়া করে। আর আগে বলে গেছি, রাস্তাঘাট আমাদের উন্নত করতে হবে আরসিসি ডালের মাধ্যমে। এই বলে বিদায় নিই। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি চান্দেরচর এলাকার বাসিন্দা হিসাবে। অবশেষে দীর্ঘ দিন পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত রাস্তা পেতে যাচ্ছি। কিন্তু পাশাপাশি আমার একটু মন খারাপ হয়েছে যে এই রাস্তাটা আরসিসি ডালাইয়ের পরিবর্তে নাকি ইটের যে ব্লক দিয়ে হচ্ছে। তো আমার মতে যে ইটের ব্লক এটা টেকসই হবে না, সেজন্য আমার জোর দাবি যে রাস্তাটা যাতে অবশ্যই আরসিসিতে কনভার্ট করা হয়, যাতে করে আমরা এই রাস্তাটা এই এলাকার জনগণ দীর্ঘদিন পর্যন্ত স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারে। তো সেজন্য আমি আমাদের চেয়ারম্যান মহোদয়, তারপর আমাদের ইউনিয়ন যিনি ইউনো মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই ব্যাপারটা একটু সিরিয়াসলি দেখবেন। সুদৃষ্টি কামনা করি আপনাদের।